আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মূলত সরাসরি আমাদের জমিতে চলে আসছি। কপির চারা রোপণ করা হবে। কপির চারা রোপণ করার পূর্বে যে প্রস্তুতিগুলো আছে এগুলো আমরা নিচ্ছি। আপনারা জানেন এখন মূলত বর্ষার সময়, যেহেতু এই সময়ে জমিতে ঘাস হবে এটাই স্বাভাবিক, সেজন্য আমরা আগাছানাশক প্রয়োগ করছি। আগাছানাশক প্রয়োগের ফলে এই ঘাসগুলো নিধন হবে। আমরা মূলত যে আগাছানাশকটি প্রয়োগ করছি সেটার কার্যকারিতা হবে ধীরে ধীরে, অর্থাৎ গাছের শিকড় থেকে গাছকে পচিয়ে দেবে। যে আগাছাগুলো আছে এগুলোকে পচিয়ে ক্রমশই দীর্ঘমেয়াদী কাজ করবে। কাজটি দ্রুত করতে হচ্ছে, কারণ কখন যে বৃষ্টি আসে কারো বোধগম্য নয়। এবং রোদের তাপ আছে, প্রচুর রোদের তাপ, এমন পরিমাণ গরম যেখানে দাঁড়িয়ে থাকা সম্ভব হচ্ছে না। তাই দ্রুত আগাছানাশকটি পানিতে মিশিয়ে স্প্রে করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ঘাস হয়েছে। তবে এখন যে পরিমাণ রোদ, গরম, তো বিকেলের পরিবেশটা ভিন্ন। বিকেলে আমরা যখন আমাদের খামারে গেছিলাম, অর্থাৎ কোয়েল পাখি, হাঁস, মুরগি এগুলোকে খাবার পানি দেওয়ার জন্য গেছিলাম সন্ধ্যার কোলে কোলে, সেই সময়ে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তা বলার বাইরে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের খামারের পরিস্থিতিটা কেমন। যখন আমরা পানি দিয়ে শেষ করে ফিরি আমাদের বাড়ির উদ্দেশ্যে, মূলত সেই সময় ভিডিওটি করা হয়েছে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।